হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্নাবান্না। মাংসে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দেবো তেজপাতার টুকরো। সমস্ত ভাই বোনেরা কেমন আছেন জানাবেন কিন্তু। আদা বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিব রসুন বাটা। এটা ব্লেন্ড করে নিয়েছি আমি, আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও টেস্টি হয় খেতে। দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো। এখানে 2 চা চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিব রান্নার তেল হাফ কাপের মতো। দিয়ে দিব দারচিনি টুকরো, দিয়ে দিব ছোটো এলাচ, বড় এলাচ। আজকে মাংসটা আমি কিন্তু পটল আলু দিয়ে রান্না করব। এখানে 2 প্রকারের সবজি দেওয়ার কারণ হচ্ছে আপনাদের দুলা ভাই আলু পছন্দ করে আর ও সবজি কম পছন্দ করে, আর আমি সবজি বেশি পছন্দ করি। মাশাআল্লাহ, তরকারিটি এখনই অনেক কালারফুল দেখা যাচ্ছে। এখন চুলায় বসিয়ে দেব। এখানে আমি আলু পটল নিয়ে নিয়েছি। পটলগুলো আসলে ফ্রোজেন করে রাখা ছিল। তরকারিটি বসিয়ে দিয়েছি। এখন মুরগির গলা, গিলা, চামড়া এগুলো রান্না করব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো, আদার পেস্ট 1 চা চামচ, রসুনের পেস্ট। দিয়ে দিব গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব রান্নার তেল পরিমাণ মতো, দিয়ে দেবো আস্ত কিছু রসুন, দিয়ে দেবো কিছু পটল। আসলে এটা আমি কখনো ট্রাই করিনি, আজকে নতুন ট্রাই করেছি, কিন্তু স্বাদ ভালোই হয়েছিল, খেতে অনেক মজা হয়েছে, সবাই বাসার পছন্দ করেছে। আপনারা চাইলে তবে আলু বেগুন দিয়েও রান্না করতে পারেন, তাতে কোনো টেস্টের কমতি হবে না, বা আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। 5-6 মিনিট কষিয়ে নেওয়ার পর পানি অ্যাড করব সামান্য পরিমাণে। ঢেকে দিয়েছি। কোন কোন ভাইয়েরা আমার ভাই বোনেরা আমার মতো সবজি লাভার, যে কোনো তরকারিতেই সবজি অ্যাড করেন জানাবেন। পানি অ্যাড করব, নিচে লেগে আসতেছে এই পর্যায়ে। এ পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা আলু আর পটল। আসলে আগে আমি তরকারিতে অনেক বেশি পরিমাণে তেল খেতাম, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমি তেলের পরিমাণটা কমাই দিচ্ছি, চেষ্টা করতেছি আরও কমাই দেওয়া, কিন্তু একেবারেই সম্ভব হচ্ছে না। এই তরকারিটি হয়ে এসেছে এবং কতটা সুন্দর কালারফুল হয়ে এসেছে দেখতেই পারছেন।
পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দেবো, রসুনের পেস্ট। আপনারা চাইলে কুচি করা রসুনও অ্যাড করতে পারেন। অ্যাড করবো ছুরি শুটকি, হলুদ, লবণ, পাঁচফোড়ন জিরা, ধনিয়া গুঁড়ো। 5-6 মিনিট পর অ্যাড করব পানি। কলমি শাক। এই তরকারিতে একদম লবণ কম দিয়ে ফেলেছি, সেজন্য আরও একটু লবণ অ্যাড করলাম। আবার জাল করে নেব। আমার মতো এরকম ভুল কার কার হয় জানাবেন। এই শাকের তরকারিটি আমি আর ঢেকে দিব না, এটা যেহেতু ভাজি হবে আর শাক থেকেই পানি বের হয়, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। এই তরকারিতে অ্যাড করব একটু মাংসের মশলা, একটু গরম মশলা। নামানোর আগে আগে মশলা অ্যাড করলে একটু তরকারিটার একটা সুন্দর ফ্লেভার আসে। 1 চা চামচ জিরা ধনিয়া গুঁড়ো। আপনাদের যদি পছন্দ না হয় কোনোটা বাদ দিতেও পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর একটু ঝোল কমলে নামিয়ে নেব। আপনাদের দুলাভাই বলে আমি নাকি বুড়ি হয়ে গেছি, এজন্য আমি রান্নায় অনেক এখন ভুল করি। শাক ভাজিটা উঠিয়ে নেব। Final look. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট কিংবা একটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।